আমন্ত্রণ জানাচ্ছি জনমত জরিপ অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আমরা দেশে ঘটে যাওয়া সমসাময়িক নানা বিষয় নিয়ে কথা বলে থাকি। আপনারা জানেন যে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন নিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন কি ভাবছে আমরা সেটা জানার চেষ্টা করি। আজকে আমরা কথা বলবো একজন গণমাধ্যম কর্মী এ কে এম মাসুদের সাথে। মাসুদ ভাই, কেমন আছেন?
জি ভালো ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ। আমরা তো জানি যে আগামী ফেব্রুয়ারিতে ইন্টারিম জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা দিয়েছে। এই সংসদ নির্বাচনে কি ভাবছেন?
এই সংসদ নির্বাচনে ফেব্রুয়ারি তো নির্বাচন, আশা করি এই নির্বাচনে তো খুব ভালোভাবে সুষ্ঠুভাবে নির্বাচন হবে।
এই সংসদ নির্বাচনে আমরা জানি যে ফ্যাসিস্টরা বিতাড়িত হয়েছে তাদের কর্মকাণ্ডের কারণে, আওয়ামী লীগ বর্তমানে নিষিদ্ধ অবস্থায় আছে। আপনার কি মনে হয় যে বাকি যে দলগুলো আছে, বিশেষ করে বৃহৎ দলের মধ্যে যদি আমরা ধরি বিএনপি আছে, জামাত ইসলাম আছে, নতুন যে সংগঠনটা হয়েছে, যেই দলটা হয়েছে এনসিপি, এছাড়াও অন্যান্য ছোট ছোট অনেক দল রয়েছে, আপনি কাদের সম্ভাবনা বেশি দেখছেন বা কাদেরকে এগিয়ে রাখছেন?
যে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, ওই নির্বাচিত নির্বাচনে আমি মনে করি কি বিএনপি জয়লাভ করবে।
আপনার কেন মনে হচ্ছে বিএনপির কোন কর্মকাণ্ডের কারণে আপনার মনে হচ্ছে যে বিএনপি জয়লাভ করার সম্ভাবনা আছে?
আর এই দেশটা চালানোর মতো তো দ্বিতীয় কোনো যে জামাত আছে, এনসিপি আছে, এই দেশটাকে চালানোর জন্য আমি মনে করি যে যতটুকু আমার ব্যক্তিগত ধারণা, বিএনপি পারবে এই দেশটাকে সঠিকভাবে পরিচালনা করার জন্য।
আমরা দেখেছি যে পাঁচই আগস্ট যখন ফ্যাসিস্টরা পলায়ন করলো, তখন যতটুকু সম্ভাবনা ছিল বিএনপি নির্বাচনে জয়ের ক্ষেত্রে, কিন্তু যত দিন গিয়েছে আমরা দেখেছি বিএনপির উপর ব্লেম এসেছে, বিএনপি নানা ধরনের অনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িয়ে গিয়েছে, তাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তারা চাঁদাবাজির সাথে জড়িয়ে গিয়েছে, বিভিন্ন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িয়ে গিয়েছে। এগুলো আসলে বিএনপি জয়ের ক্ষেত্রে কোনো বাধা হবে কিনা আপনি কি মনে করেন?
আমার মনে হয় এইসব বিষয়ে কোনো বাধা আসবে না, কারণ হচ্ছে কিছু বিতর্কিত নেতা যেগুলা করতেছে তাদের কারণে কিছুটা হলেও কমছে, এটা সত্যি, কিন্তু তারপরেও আমি মনে করি কি বিএনপি জয়লাভ করবে।
আমরা নতুন দল এনসিপি, যারা এই চব্বিশের গণ অভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, তাদের সম্ভাবনাটাকে আপনি কিভাবে মাপবেন বা তাদের আসলে কতটুকু কি সম্ভাবনা আছে বলে আপনি মনে করেন?
এনসিপি আমার মনে হয় না যে তারা ভালো একটা কিছু নির্বাচনে কিছু একটা করতে পারবে,
এর কারণ কি?
কারণ তাদের তো এখনো দলের প্রতীক নিয়েও সমস্যা, তারপরে নিবন্ধন নিয়েও সমস্যা, বিভিন্ন জটিলতার কারণে আমার মনে হয় না যে বিএনপি এনসিপি জয়লাভ করবে।
জনাব, আমরা যদি জামাতে ইসলামের কথা, বাংলাদেশ জামাতে ইসলামের কথা বলি, বাংলাদেশ জামাতে ইসলামী আগে যেরকম মানুষ বিভিন্ন ধরনের নেগেটিভ ধারণা পোষণ করত, পাঁচই আগস্টের পরে অনেকটাই চেঞ্জ হয়েছে। এমনকি আমরা আমাদের জরিপে, আমরা বিভিন্ন সময় জরিপ করেছি, সেই জরিপে দেখেছি শহরের চাইতে গ্রামের অঞ্চল, গ্রামাঞ্চলগুলোতে জামাত ইসলামের ভালো অবস্থান আছে। আপনার কি মনে হয় এটা?
হ্যাঁ, এটা সত্যি। আগে যেরকম জামাতের প্রতি একটা ট্যাগ দিত, ওরা রাজাকার, মানে এই জিনিসটা এখন আর মানে জনগণের কাছে ওরা এতটা গ্রহণযোগ্য হয় না। হ্যাঁ হ্যাঁ, আগে থেকে জামাতের কিছুটা হলো জনপ্রিয়তা বাড়ছে, কিন্তু বাট নির্বাচনে আমার ব্যক্তিগত বিএনপি জয়লাভ করবে।
আগামী সংসদ নির্বাচনে আমরা জানি যে নির্দলীয় একটি সরকারের আন্ডারে নির্বাচন হবে, সেক্ষেত্রে পেশি শক্তি, যেটা আমরা দেখি যে আওয়ামী লীগের সময় দেখেছি যে বিগত কয়েকটি নির্বাচন তারা জোর করে রাতের ভোট দিয়ে বা মানে পেশি শক্তি আগের দিন ব্যালট বাক্স ভরে তারা নির্বাচনে জয়লাভ করার চেষ্টা করছে। এখন আগামী নির্বাচনে সেটার আসলে সম্ভাবনা আছে কিনা, যেহেতু কোনো দল ক্ষমতায় নেই, একটা নির্দলীয় সরকার এই মুহূর্তে আছে, আপনি কি মনে করেন?
আমার মনে হয় না যে এবারে নির্বাচন ওইরকম একটা নির্বাচন হবে, এই প্রিপেয়ার একটা নির্বাচন হবে, এটা আমি আমার ধারণা, আমার বিশ্বাস।
আপনি সর্বশেষ কবে ভোট দিয়েছেন?
আমার সত্য কথা বলতে আমার মনে নাই কবে ভোট দিছে।
আওয়ামী লীগের আমলে আপনি কোনো?
না, আমি আমি সত্য কথা মানে ভোট দেই নাই। আমি একবার গেছিলাম ভোট দিতে, গিয়ে দিয়ে আমার ভোট আরেকজন দিয়ে দিছে।
এটা আসলে অত্যন্ত লজ্জাজনক একটি ঘটনা যে আমরা বিগত সময়গুলোতে ফ্যাসিস্ট আমলে আমরা নিজেদের ভোটাধিকারকে হারিয়েছি, আমরা আমাদের ভোট দিতে পারিনি, পেশি শক্তির ভয়ে হোক বা দেখা গিয়েছে আমরা ভোট কেন্দ্রে গিয়ে আমাদের নিজের ভোট অন্যরা দিয়ে দিয়েছে, সেটা না হোক, আমরা আগামী নির্বাচনে সেটা অবশ্যই চাই। আগামী নির্বাচনে যারা জয়ী হবে, সেটা বিএনপি হোক বা বিএনপি জোট বা জামাত জোট বা যারাই হোক না কেন, ওই নির্বাচিত সরকারের কাছে আপনার কি প্রত্যাশা, যে কোনো একটা প্রত্যাশা?
আমার প্রত্যাশা যে সুন্দরভাবে দেশটা পরিচালনা করুক, এটাই আমার প্রত্যাশা।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও অনেক ধন্যবাদ।
দর্শক, আজকে আমরা কথা বললাম আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন কি ভাবছে। একজন গণমাধ্যম কর্মীর সাথে মাত্রই কথা বললাম। আপনারা কি ভাবছেন আগামী নির্বাচন নিয়ে আমাদেরকে জানাতে পারেন কমেন্টসে। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।